রমজান মাস আর কও চাই, তেরাবিহর নমাজো মানুষ বেশ অইন নি না ফজরর নমাজো? অউ তো মাতিলায় না। তেরাবির নমাজো না নি? তেরাবির নমাজ ইখান সুন্নত নায় নি? ফজরর নমাজ ফরজ নায় নি? ফজরর দুই রাকাত ফরজ নায় নি? আস্তা জিন্দেগিয়ে যত তেরাবি পড়িছো, 100 বছরর জীবন যদি পাও, আর 100 বছরর যদি পাও, তাইলে 100 মাস তো আপনে তেরাবি পড়িছইন। আর 600 রাকাত তো প্রতি বছর বলে। অউ 100 বছর 600 রাকাত যে তেরাবি আপনে যদি পড়ো, আপনার 600 রাকাত প্রতি বছর পড়িছো, 100 বছর যদি আপনে অলা পড়ো, আর খতম তেরাবি দি পড়ো, সারা 600 বছরর তেরাবি যদি এক জাগাত জমা করো, আল্লার কসম রে ভাই, দুই রাকাত ফজরর সমান অইতে পারে না। একবার কও সুবহানাল্লাহ। কারণ ফজরর নমাজ তুমি পড়িতায় নায়, যদি মারা যাও, ডাইরেক্ট তুমি আল্লার জাহান্নামর মালিক। আস্তা জীবন যদি কুনু মানষে তেরাবিহর নমাজ পড়েও না, আল্লায় জাহান্নামও তারে দিতো নায় রে ভাই। একবার কও না, নাউজুবিল্লাহ। থুড়া কথাগুলা বুঝো। তে ফজরর নমাজও বেশ নি না তেরাবির নমাজও বেশ? ইটা আল্লার নমাজ নি? ইটা আল্লার নমাজ নি? ইটা তো রেওয়াজ মেনটেন করের, সামাজিক নমাজ। ই সময় সারায় পড়ইন, এর লাগি আমি কই, বুলে রমজানে মানষরে আনিয়া মসজিদো হারায় আর মোবারকে বার করিলায়। কইবায় কিলা? যেদিন ঈদ মুবারক কইন, ইদিন বাজারো মানুষ বেশ না মসজিদো বেশ? মাতইন না কেনে? ইদিন বাজারো বেশ না মসজিদো বেশ? কিন্তু ওই দিন ঈদর এক রাইত, আল্লাহু আকবার, ইদিন অত মোবারক এক রাইত, এত মোবারক এক রাইত, ঈদর রাইত, আস্তা রমজান মাসে যত মানষরে গুনা মাফ করি দেওয়া অয়, ঈদর রাইত অত মানষরে মাফ করি দেওয়া অয়। কও সুবহানাল্লাহ। কিন্তু ইদিন খালি হান্দেশে আর কাপড়ে যায় কি না? একদিন এক মেসাবে আমারে কইলা, "হুজুর, আমরা এতেকাফো এক বেটা রাখছিলাম, 10 দিন এতেকাফ করছে বেটায়, কত খানি গাউআলায় খাবাইলে, আমিও মানষরে কইয়া খাবানি লইলাম, হাদিয়াও দিলাম, কাপড় চোপড়ও দিলাম, দিয়া কত মায়া করছি। আর যেমনে ঈদ মোবারক কইছইন ভাই চাইরো ভাই, যেমনে বার অইছিল, এশাও নাই, ফজরও নাই, ঈদও পড়িছে করি আমার সন্দেহ।" আল্লাহু আকবার, অলা অবস্থা অইছে নানি বর্তমানে প্রায় জাগাত। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ও আল্লার গুলাম, রেওয়াজি নমাজ পড়িয়া আল্লার গেছে স্থান পাওয়া যায় না রে ভাই। আল্লার নমাজ ইখান আল্লায় কইরা, "ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।" আমার আল্লায় কইরা, আমার নমাজ গুনাগারে, সুদখুরে, ঘুষখুরে, মদখুরে, জুয়াখুরে, বেপর্দা, বেহায়া, নাফরমানে আমার নমাজ পড়িতো পারতো নায়। আমি আল্লায় না করিয়ার তারা ইতা আমার নমাজ নায়। একমাত্র যারার ভিতরে আমার ডর আছে, তারা ব্যতীত কেউ আমি আল্লার নমাজ পড়িতে পারে না।
প্রায় আমারে কইন, "হুজুর, ইটায় নমাজ পড়ইন নাকি?" হে কিওর নমাজ পড়িতো? ইটা তো আল্লার নমাজ পড়ের না। আল্লার নমাজ পড়তে অইলে আল্লার ডর লাগে। কার ডর লাগে? আর আল্লার ডর যদি ভিতরে থাকে, তে ই মানষে গুনা করতো পারবো নি? মাতইন না? কিছু মানুষ আছইন, কইন, "হুজুর, আল্লাহ বিল্লাহ কম করলেও নমাজ যদি নাও পড়ি, ইমান ঠিক আছে।" একবার কও, নাউজুবিল্লাহ। ইলা বেআন্দাজও মানুষ আছে না নি বা? মাতইন না কেনে? হ্যাঁ, আমিও যে আপনারার সামনে আইয়া বইলাম, আমি যদি কই বুলি আমি আয়নাখালর চিবুকাত দেখি আইছি এক বেটার দুইওখান পাও নাই বা এক জাগাত বওয়াত, মানবায় না নি? চউখ নাই এক বেটা দেখি আইছি, মানবায় তো? আমি যদি কই বুলে এক বেটা দেখি আইছি, বেটার মাথা ইগু নাই, কিন্তু বেটায় খালি দৌড়ার, মানা যাইবো নি মাতিকা? সারায় মাতলে মানা যাইবো নি? সারায় কাউন্সিলররে কইবা বুলে কলে কলে হুজুররে বার করিয়া কয় তেজপুর ফাটাও আর না মেডিকেল নেও, ওটা কইবা না? হ্যাঁ, তো আমি কওয়ার মকসদ অইলো, আমার বিশ্ব নবীয়ে ফরমাইতরা, উম্মত, হাত নাই, পাও নাই, চোখ নাই, এই পৃথিবীর জীবনর দশায় মানুষ জীবিত থাকতে পারে, কিন্তু যেভাবে মাথাবিহীন মানুষ এই পৃথিবীর জীবিত থাকতে পারে না, আল্লাহর হাবিবে ফরমাইতরা, উম্মত, কান ভরিয়া হুনো, দিল ভরিয়া সুচো। আল্লাহর হাবিবে ফরমাইতরা, মাথাবিহীন যেভাবে এই পৃথিবীর জমিনো মানুষ জীবিত থাকতে পারে না, ওলা নমাজ ছাড়া বেটা বেটির ভিতরে আল্লাহর ইমান থাকা ভাবে যায় না। একবার কও না, নাউজুবিল্লাহ। তাইলে ই বেটায় কয়, নমাজ না পড়লে কিতা অইলো, ইমান ঠিক আছে। ও তার মাত ইখান অইছে নি? মাতো না? হ্যাঁ, আরোগ্য হয় রে ভাই, ইমান ঠিক আছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, ইমান ঠিক রাখতে অইলে 1 নম্বর কাম নমাজ। নমাজ তুমি পড়িতায় পারতায় নায়, রেওয়াজি নমাজ পড়তায় পারবায়, বিয়ার নমাজ পড়তায় পারবায়, মরার নমাজ পড়তায় পারবায়, বিপদর নমাজ পড়তায় পারবায়, সমাজর নমাজ পড়তায় পারবায়, আল্লাহর নমাজ পড়া সম্ভব নায়।